তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, my name is Jasim, welcome to another video. হ্যাঁ গাইস, আজকে ভিডিও হচ্ছে যাচ্ছে 24 ঘন্টা আমি মাত্র এই 20 টাকা দিয়ে চলবো। তো দেখা যাক আমি কি আদৌ এই 24 ঘন্টা এই 20 টাকা দিয়ে চলতে পারি নাকি। আর এই 20 টাকার মাধ্যমে আমার সকালে, দুপুরে এবং রাত্রি পর্যন্ত খেয়ে সার্ভাইভ করতে হবে। তো দেখা যাক আমি কি আদৌ এই 20 টাকা দিয়ে চলতে পারি নাকি না। এখন যেহেতু সকাল, তো আমি সকালে কিছু খাবো, তো আমি এর জন্য দোকান থেকে আগে কিছু কিনে আনি। হ্যাঁ গাইস, আমি এখন চলে আসলাম দোকান থেকে একটি বিস্কুট কিনে। তো আমি এখন এই বিস্কুটটা কিনে এনেছি। এই বিস্কুটটার প্রাইস পড়ছে অনলি ফর 5 টাকা। আর আমার যেহেতু 20 টাকা দিয়ে সারাদিন সার্ভাইভ করতে হবে, তো আমি এখন সকালে 5 টাকা দামের একটা বিস্কুট কিনলাম। তো আমি এখন এই বিস্কুটটা খেয়ে সকালটা পার করব, দুপুরে আবার দেখা হবে। আর এখন আগে বিস্কুটটা খেয়ে নিই। ও বাবা, বিসমিল্লাহ। মজা। যদিও 5 টাকার বিস্কুট আর কত মজা হবে, তারপর মজা। গাইস, এখন ফাইনালি চলে আসলো দুপুর, আর এখন প্রায় দুপুর হয়ে গেছে। তো আমি দুপুরে নিয়ে আসছি 10 টাকা দামের একটা কেক, এটার দাম রাখছে 10 টাকা। আর আমি যেহেতু 20 টাকাতে সারাদিন মানে চলার চ্যালেঞ্জ করছি, তো আমার সকালে অলরেডি আমি 5 টাকা খরচ করছি, এখন আমি 10 টাকা খরচ করছি, আর রাতের জন্য আরো 5 টাকা রাখছি। তো এই তো আমি 10 টাকা দিয়ে এখন একটা কেক কিনে ফেলছি, তখন কেকটা খাবো। আর হ্যাঁ গাইজ, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আপনাদের জন্য আমি আরো ভালো ভালো ভিডিও আনবো ইনশাআল্লাহ, কিন্তু আপনাদের পাশে থাকতে হবে। কিরে ভাই, ছেড়ে না কেন জিনিসটা ফের। যাই হোক গাইজ, আমি কিন্তু আপনাদের জন্য সামনে আরো ভালো ভালো ভিডিও আনবো, এর জন্য প্লিজ আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করুন। ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো ভিডিও সামনে অপেক্ষা করছি। তো 10 টাকার আমার একটা কেক, এটাই আমাদের কাঙ্ক্ষিত। এত ছোট কেক খেয়ে কি আমার আদর দুপুর পার করা সম্ভব? প্যারা নেই, আপনাদের জন্য করতেই পারি। কেকটা কিন্তু মজা ছিল গাইস, 10 টাকা অনুযায়ী। তো আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আবার রাতে।
তো গাইস ফাইনালি দেখতে দেখতে রাত হয়ে গেল। আর আমি রাত্রে আমার কাছে তার অবশিষ্ট 5 টাকা ছিল, আমি 5 টাকাতে যে এইগুলো নিয়ে আসছি। এইগুলা বলতে এগুলোকে কি বলে আমি সঠিক নাম জানি না। এইগুলা মোটামুটি খেতে অনেক মজাই।
খুব মজা না, কিন্তু মোটামুটি খেতে মজা। এই যে জিনিসগুলো, এটাকে কি বলে আপনারা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। গাইজ, আজকের মতো ভিডিওটা এখানে শেষ। তো ভিডিওটা ভালো লাগলে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের জন্য আরও ভালো ভিডিও নেক্সটে আসবে ইনশাআল্লাহ।